এস আই আর কেন্দ্রে দুই তৃণমূল নেতার বচসা, একে অপরের উদ্দেশ্যে গালাগাল, দেখে নেবার হুঙ্কার। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল। মালদার রতুয়া এক নম্বর ব্লকের ঘটনা। শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ বিজেপি। রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিনের অভিযোগ, এস আই আর শুরু হওয়ার পর থেকে তিনি বিভিন্ন এলাকায় ঘুরছেন। তিনি যেমন রতুয়া দু নম্বর ব্লকে ঘুরে দেখেছেন, পাশাপাশি গত একুশ তারিখ তিনি রতুয়া এক নম্বর ব্লকে যান। সেখানে গিয়ে তিনি দেখেন এস আই আর এর কাজ ধীরে তালে চলছে, মানুষকে লম্বা লাইনে দাঁড়িয়ে হেনস্থা হতে হচ্ছে।
মানে কার জন্য দাদাগিরি করছে?
সে সে হতে বারবার আমি ওকে বলছি যে কি আপনি তো রতুয়া টুয়ে, রতুয়া টুয়ে তো জনগণরা
আপনার উপরে আপনার উপরে ছুরি ঘটনা হচ্ছে।
না না,
এসআই
সবাই মিলে বসে সবাই মিলে বসে।
আমাদের যেটা ওই ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আগামী ছাব্বিশ জানুয়ারি পালিত হবে, থেকে সকলকে নিয়ে আসতে হবে এবং যেভাবে প্রত্যেক বছর হচ্ছে সেই একই রকমভাবে আবার এবারও সে অনুষ্ঠান জাঁকজমকভাবে হবে, ব্যান্ড পার্টি থাকবে এবং মাইক সহ যেভাবে প্রত্যেক বছর হয় করার ব্যবস্থা হবে।
যেমনি থাকে মাইকে, তুমি সাইমুদের সাথে একটু ইয়ে করে নেবা যে ওখানে গিয়ে হ্যাঁ আলোচনা করে নিতে হবে যে
যে জায়গায় হচ্ছে ওখানে সাজিয়ে নিতে হবে ভালো করে ওটাকে।
হ্যাঁ,
বন্ধ থাকবে।
এ হলো কথা।
তোমাকে বলছি।
সবাইকে নিয়ে আসতে হবে, থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাইড করতে হবে।
আপনার পুরো নামটা কি দাদা?
Sheikh Minu, S K Minu Sheikh,
Sheikh Minu. ঠিক আছে, মিনু শেখ তো?
S K আমাদের টাইটেলটা প্রথমে, তারপরে
আচ্ছা ঠিক আছে। এই অঞ্চলের প্রেসিডেন্ট আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অঞ্চলের প্রেসিডেন্ট এবং পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ।
হুম।
দুটাই আছে।
সেখানে দেখা যাচ্ছে যে আপনার সাথে কার্যত বচসা হচ্ছে আপনারই দলের এক অন্য ব্লকের এক কর্মাধ্যক্ষের। কি হয়েছিল এই এস আই আর ক্যাম্পে? কি ঘটনা হয়েছিল? কি পরিপ্রেক্ষিতে এত উত্তেজনা দেখা গেল?
আপনারা এসে পড়েছেন আর সবাই মিডিয়া আসছেন, আমি এড়িয়ে যাচ্ছি এই জন্যই যে আমার এটা বিতর্ক খারাপ লাগে, তো তবু বলছি আমাদের দলের কে হঠাৎ করে নেতা হয়েছেন না হয়েছেন সেটা গল্প নয়। সে কোনো আনপপুলার একজন মানুষ, সে বোধহয় অঞ্চলের এখন প্রেসিডেন্ট হিসেবে তাকে নিযুক্ত করা হয়েছে, ওকে পূর্ত কর্মদক্ষ অঞ্চলের। আমি এস আই আর নিয়ে প্রতিদিন এন্টায়ার এলাকায় রতুয়া, রতুয়া টু, মালতীপুরের বড় অংশ আমি মানুষের সঙ্গে যোগাযোগ রাখি, কারণ আমাদের দল এটা নির্দেশও দিয়েছে। আর আমি তো সমাজসেবী হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে যাই। মানুষরা অত্যন্ত বিপর্যস্ত, সন্ত্রস্ত, তো তাদেরকে অভয় দেওয়া, তাদেরকে প্রপার গাইডলাইনে পাঠানো, যাতে সঠিকভাবে তারা রিসিভটা পায়। তাদেরকে রিসিভিং দেওয়া হচ্ছে না, সেই জন্য তাদেরকে বললাম, আমি বিডিও সাহেবকেও বলেছি যে রিসিপ্টটা তাদেরকে দেবেন। তা ওরা পায়নি সেটা বলছিল কথা, আমি তাদের সঙ্গে একটু কথা বলছিলাম। ইন the mean time তার একটু অ্যালার্জি হয়েছে হঠাৎ, বলতে বলতে কথাবার্তার মধ্যে একটু একটু সভ্যতা থেকে সরে এসেছে, বেয়াদবি করেই বলেছে, সে আর কি বলবো।
বলছি, উনি বলছেন যে আপনি অন্য ব্লকে গিয়ে সেখানে মানুষকে প্ররোচনা দিচ্ছিলেন অশান্তি লাগানোর জন্য, তাই তিনি প্রতিবাদ করেছেন।
না না, এই ধরনের কথা কারো বলার ক্ষমতাও নেই। তো সেটা আমি একবার বললেই তো তো কোথায় ইয়ে হয়ে যাবে, কিন্তু সেটা তো কথা নয়। আমি তৃণমূল দলের প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে আমি দলের সৈনিক। আমি পোস্ট হোল্ড না করেও দলের প্রচার করেছি। এন্টায়ার এলাকার মানুষ জানে কত কমেন্ট করছে, কত কি ভাইরাল হয়েছে, দেখতেই পাচ্ছেন তো। আমি তো এমনি কাউকে কমেন্টস কোথাও করিয়ে চুপচাপ আছি। আজকেও আমি এখন বেরিয়ে যাব, এন্টায়ার এলাকা এখনই বেরিয়ে যাব।
তো ওনার উদ্দেশ্যটা কী ছিল হঠাৎ আপনার সাথে এরকমভাবে বচসায় জড়িয়ে পড়া?
উদ্দেশ্য কি ছিল তার সেটা কি বলবো, এই ডিস্টারবেন্স তো এখন চলছে, সেটা আর কি করা যাবে।
উনি বলছেন আপনি প্রার্থী হতে চাইছেন না, সেই কারণে অন্য ব্লকে গিয়ে।
আমি প্রার্থী হতে চানো না চানো সেটা পরের কথা। আমি যদি সেটাই বলে তাহলে আমি হায়েস্ট লেভেল অন সমস্ত দিক থেকে ডিজার্ভ।